ব্যাস হয়ে গেল। তা বন্ধুরা, আমি Priyanka, Priyanka cooking and ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর তার সঙ্গে থাকছে কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়া, আর সবাই মিলে একটু আর কি আনন্দ করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে এখানে আছে মাংস, মাংসটা ধুয়ে রেখেছি, কিছু করিনি এখনো। আর এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা মানে কেটে রেখেছি। এখানে আছে আলু কাটা আছে, আর এখানে আছে একটু আর কি চুনো মাছ টক করব, আর এখানে আছে একটু তোপসে মাছ ফ্রাই করব। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো চলো বন্ধুরা, প্রথমেই আমি বেগুনটা ভেজে নিই। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, প্রথমে আমি বেগুনটাই ভাজছি। তো চলো আমি একটু তোপসেগুলো ম্যারিনেট করে নিই। তো একটু দিয়ে দেবো এর মধ্যে আদা রসুনের পেস্ট, আর একটু লেবু দিয়ে দিচ্ছি, আঁশটে গন্ধটা চলে যাবে। আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। লবণ আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম, তাই জন্য অল্প একটু দিচ্ছি। আর এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবো আমি। এদিকে রান্না বান্নাটা হয়ে আসছে, তারপর এটা সবার শেষে ভাজবো। এই যে এরপর আরো একটা কিন্তু ব্যাটার বানাতে হবে বেসন দিয়ে, সেটা এখনো বানাইনি, সেটা পরে বানাবো, এটা এখন থাক, সোনা দিয়ে ঢেকে রেখে দিই। তাড়াতাড়ি করে হয় বন্ধুরা, তাই এই গ্যাসটা উপর থেকে আমি নামিয়ে নিয়ে এসেছি, কারণ একটু তাড়াতাড়ি ছিল, তোমাদের দাদাভাইরা খেয়ে যাবে, তাই জন্য আমি গ্যাসটা নামিয়ে নিয়ে এসেছি। তো মাংসটা বসিয়ে দেবো। তো মাংসের জন্য কিন্তু মশলাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, আর আমি মাংসটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি।
এই বাবা, পড়ে গেল। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা লাল লাল মাংসের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে, আর এখানে কিন্তু আমি মানে মাছটা ভাজার জন্য ব্যাটারটা ভালো করে আমি রেডি করে নেব বেসন দিয়ে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গরম তেল। গরম তেল দিলে তো আর কি মুচমুচেটা হয় বেশি, তো তাই জন্য আমি একটু গরম তেল দিচ্ছি। তো সব কিছু রেডি হয়ে গেছিলো, আমি কিন্তু ভাতটাও রেডি করে নিয়েছিলাম খাওয়ার জন্য, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর কিন্তু পায়েসটাও হয়েছিল, সেটা কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই প্রথমে। এই যে খেতে বসে গেছি আমি, আর এদিকে আছে মা। তো চলো এরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাবু কী কী গিফট পেলো আজকে, মানে জন্মদিনে কী গিফট পেয়েছিল সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ ঘরের মধ্যেও ও ঘুড়ি ওড়াচ্ছে, মানে রাত্রিরেও ওর ঘুড়ি ওড়ে, আর ঘরের মধ্যে তো এই যে ঘুড়ি উঠছে, মানে সবসময় ঘুড়ি এখন। তো আমি এখন রুমের ভিতর চলে এসেছি বন্ধুরা, আর কি দিল তোমাদেরকে সেটাই দেখাই। এই যে দেখতেই পাচ্ছ তোমরা হাতের মধ্যে আছে একটা মানে পেতলের, সরি পেতলের বলছি, রূপোর থালা, গ্লাস আর বাটি। তো চলো একটু ক্লোজ আপ করে তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটাও দাদু দিয়েছে কিন্তু। তো এটাই হচ্ছে আর কি স্মৃতি হয়ে রয়ে যাবে, কিছু থাকবে না আর। আর এই যে দেখতে পাচ্ছ এই যে সোনার এই যে লকেটটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, গিফট করেছে। তো বাই বাই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে।